শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার আগের একটা ভিডিওতে তোমাদের সবাইকে বলেছিলাম যে আমার বাড়ির উঠানে অনেক রকমের সবজি চাষ করা হয়েছে, তো তার মধ্যে কুমড়ো শাকও আছে। তো কুমড়ো শাকের পাতাই আজকে করব বাটা, সেটাও আবার দেশি চিংড়ি মাছ দিয়ে। তো প্রথমে কুমড়ো পাতাগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তারপর কড়াইতে সর্ষের তেলের মধ্যে কালো জিরে ফোড়নে দিয়ে দিয়েছি। আর অনেকগুলো রসুন ছাড়িয়ে নিয়েছি, সেই রসুনটাও ফোড়নে দিয়ে দেবো। আর দেবো দুটো কাঁচা লঙ্কা চেরা। আর চিংড়ি মাছগুলো না আগেই একটু ভেজে রেখেছিলাম, তারপর ভাবলাম আবারও একটু ভেজে নিই। আর ওই রসুনের মধ্যেই চিংড়ি মাছগুলো আবারও দিয়ে দিলাম, একটু নাড়িয়ে চাড়িয়ে কুমড়ো পাতাগুলো দিয়ে দেবো। তারপর কুমড়ো শাকটার মধ্যে লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব যতক্ষণ না কুমড়ো পাতাটা সেদ্ধ হয়ে যায় আর ওর মধ্যে থাকা জলটা শুকিয়ে আসে। তো এইভাবে নাড়তে চাড়তে কুমড়ো শাকটা একটা সময় শুকিয়ে যায় আর সেদ্ধও হয়ে যায়। তো এইভাবে করতে করতে আমার কুমড়ো শাকটা দেখো রেডি হয়ে গেছে। আর একটা থালার মধ্যে নামিয়ে প্রথমে এটাকে একটু ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা হয়ে যাওয়ার পর এটাকে মিক্সচারে দিয়ে আমি বেটে নেব। আর তোমরা চাইলে শিলনোড়াতেও বাটতে পারো, তবে হ্যাঁ, শিলনোড়াতে বাটলে এর স্বাদটা আরও অন্যরকম হয়। আর এখন যেহেতু আমরা মডার্ন হয়ে গেছি, তাই শিলনোড়াতে আর হাতই দিতে চাই না। তো আমার কুমড়ো শাকের বাটা বা ভর্তা যাই বলো রেডি হয়ে গেছে। ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব।